হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলে হজ করে আসছেন একজন মরব্বী মানুষ ওই যে লাল টুপি নিয়ে আসো তোমাকে আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন কি বাড়ি সুনামগঞ্জ কোথায় সুনামগঞ্জের মানুষ আছে এই লোক আপনাদের মানুষ আচ্ছা এখন বলেন কবে গেছিলেন আপনি হজ না গেছিলেন এখন আমাকে বলেন আপনি ওমরা হজ করে দাদা আপনি জোরে বলেন মালিককে আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একপাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেওয়া শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা না হজুবিল্লা